আমি যেটা কইছিলাম এই গুড়াগাড়া তো এডি হয়ে গেল। এই যে আগে কইছিলাম যে একজন শিল্পী কইছে যে কয় 60টা ফালা জানে, পরে 15-20টা আমি কইছি আর 40টার কথা হেরে কইছি, পরে উল্টা ভাই আমার উপরে জারি লয়। তো তুমিও তো এটাই করছো, তুমি তোমার বেডিগিরি করিয়া তুই যাইতা, তাইলে আমি দেখতাম। মানুষে কইতো যে না, নেত্রকোনার হবিল সরকার রে অকরে দিছে মজাটা মাইরিয়া। হ্যাঁ কি? এখন আমি আর সেতাসিতি আমি করি না। এখন সেতাসিতি করলে তোমার মতো মানুষ, আমার শরীরে এমনি ল্যাং মারছে, তোমার মতো মানুষের সাথে আমি করব না। করবাম কোনটির লোকে জানো? যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, এটির লোকে আমি সেতাসিতি করব। যেটির গোলামি, শোনো জ্যোতি দেওয়ান, তুমি তো আমার ছোট বোন, কোন সময় গোলামের গোলামি করতে নাই, বাদশার গোলামি করা ভালো। যে বাদশাহ তার জুতা টানলেও এটা লাভ আছে, কিন্তু যে গোলামি করিয়া গোলামি করিয়া পরে বাদশা হয়ে গেছে গা, তার গোলামি করলে লাভ না, কারণ সে নিজেই তো গোলাম, সে নিজেই তো গোলামিটা এখন পর্যন্ত ছাড়ছে না। আজকে সাইরিয়া বাদশা এটা করতো তাইলে একটা কথা আছে, কিন্তু সে নিজেই এখনো ছাড়ে নাই। আরেকজনের গোলামি করে হে নিজে নিজে, হে নিজে গোলামি না ছাইরিয়া আর এক কানো গিয়া বাদশাহীগিরি দেখায়। আগে তুমি ছাইরিয়া লো, এরপরে আমি করবো না।